ধোঁয়া বেরোচ্ছে। তো hey guys, welcome back to my channel S S rider. তো আশা করি সবাই ভালো আছো। নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আর সবাই জানো গাড়ি নিয়ে নিয়েছি, আর কি গাড়ি নিয়েছি সবাই জানো। আর আজকে হচ্ছে আমার গাড়ির service, first service guys, first service. তো ফার্স্ট service করাতে যাবো, কি কেমন খরচা কস্ট কি পড়ছে দেখতে হবে। এমনি থাকো ভিডিও তো দেখো আর মজা নাও।
তো গাইস এখন আমরা এরকম জায়গায় পৌঁছে গেছি, ও যাচ্ছে আর আমি ওই পিছিয়ে পিছিয়ে যাচ্ছি টুকটুক করতে করতে। গাড়ি জাস্ট মানে শুধু ফার্স্ট সার্ভিসটার অপেক্ষায় ছিলাম এতদিন, যে ফার্স্ট সার্ভিসটা হয়ে যাক গাড়ি, তারপরে টানবো। কিন্তু এই আজকে কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি ফার্স্ট সার্ভিস হয়ে যাবে, তখন আমরা টানতে পারবো গাড়ি। গাইস পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো এত জ্যাম, এত জ্যাম, মানে পুরো বেরোনোর কোনো জায়গাও নেই জ্যামের থেকে। এত জ্যাম বলে আমাকে আয়নাগুলো মিররগুলো আমার গাড়ি বন্ধ করে দিতে হয়েছে, এত বিচ্ছিরি জ্যাম।
কাছাকাছি চলে এসেছি সার্ভিস সেন্টারের, যতটা মনে হচ্ছে, কিন্তু গরমে পুরো হাফ ফুল সিদ্ধ হয়ে গেছে। ও বাবা, বাপরে বাপরে বাপ, এত দূর ফুল সিদ্ধ, হাফ বল জায়গায় ফুল সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই আমার এই ভেতরে এত। তো গাইস ফাইনালি আমাদের ইয়ামাহা সার্ভিস সেন্টার।
এখন ফার্স্ট service হতে চলেছে, দাদা করছে ফার্স্ট service। আর এ ফুল গানে এ আমাকে কপিরাইট ক্লেম দিয়ে দেবে গানটা, গানটা কপিরাইট ক্লেম দেবে। হানি সিং এর গান কপিরাইট ক্লেম খেতে হবে। তো ফার্স্ট service guys, কি কি হবে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে কি কি। আমাদের রেজেডার আর আমাদের মোটো ব্লগিং সেট আপ।
এইদিকে আমাদের অ্যারক্সের কাজ হচ্ছে, অ্যারক্স ওয়ান ফিফটি ফাইভ, আমাদের ছোটো বাইক আর ওয়ান ফাইভের গ্রিসিং করা হচ্ছে। এখন গাড়ির রক্ত বেরোচ্ছে, আমাদের গাড়ির রক্ত বেরোবে, কি অবস্থা দেখতে হবে। ও পুরো কালো রক্ত, হাতে লাগলো নাকি? গরম আছে তো, ওটাই বলছি। মোবাইলটা পুড়েছে না ভালো? রক্ত অবস্থা দেখো। এ দেখ বেরিয়েছে, দেখ ওই রেশমা কালো বেরিয়েছে পুরো। কি বক্তব্য দে, কিছু কিছু বক্তব্য দে, এত কালো বেরিয়েছে কেন? দেখো এর গাড়িটা সামনে পুরো ভাইজার খুলে দিয়েছে দাদা, কিছু জাস্ট পাঁচ থেকে ছ মিনিটে টানা কাজ করেছে তার মধ্যে। আর এর অবস্থা দেখো মুখে। ভাই কিছু রিয়াকশন দেখে খারাপ লাগছে গাড়িটার এই অবস্থা। আরো নতুন হবে বলে, আগে নতুনের মতন কাজ করবে আবার ব্যাপারটা লাইক। হ্যাঁ আমাদের গাড়ি রক্ত বেরিয়ে পড়ে আছে। তো গাইস আমাদের গাড়িতে এই মোবিলটা ডালবে স্পটি প্রিমিয়াম আর ওয়ান ফাইভের জন্য স্পেশালি। আর ওয়ানের পুরো মোবিল হয়ে গেছে। আর প্রাইস পড়েছে আমাদের পাঁচশো তিরিশ। আর thank you brother. আর এই আমাদের ইয়ামার অরিজিনাল পার্টস, এটা air filter, oil filter sorry. গাড়ি এখন ইয়ে হচ্ছে। গাইস এদিকে তোমার সব জিনিসপত্র লাগিয়ে দিয়েছে গাড়ির, এবার শুধু মোবিলটা আমাদের বাকি আছে ঢালা।
মোবিল ফিল ও সরি মোবিল অয়েল ফিল্টারটা তোমার ঢুকিয়ে দিয়েছে, শুধু মোবিল ঢালাটা বাকি আছে। তারপর আমাদের গাড়ি ক্লিন হয়ে যাবে, গাড়ি ক্লিন হয়ে একদম পুরো ঝাকাস হয়ে যাবে গাড়ি, পুরো চলার মতন, মানে রকেট হয়ে যাবে, রকেট। এতদিন বাঘের বাচ্চা ছিল, এখন বাঘ হয়ে দৌড়াবে গাড়ি। ভালো মোবিল ঢালছে, সিস্টেমটা ভালো। না আমি বলছি তো, ওদিকে ভাইয়ের গাড়ির কাজ হচ্ছে, আমাদের হ্যান্ডেল পুরো গাড়ি খুলে পুরো অবস্থা খারাপ, কষ্ট হচ্ছে বুঝতে পারছি, যেরকম কষ্ট হচ্ছে সেরকম ধাক্কাও যাচ্ছে, মানে খুশিও হবে প্লাস পিছন থেকে মানে পিছনেও ফাঁকা হচ্ছে, পিছনেও ফাটছে পাতি বাংলা ভাষায়। তো ভাই হাসি হাসি বেরোবে বেরোবে কিন্তু বেরোতে পারছে না কষ্টের চোটে। এখানে কাজ হচ্ছে, এখানে আমাদের ইয়ার মোবিল জায়গাটা জাস্ট দেখো,
হ্যাঁ, ক্ষমতা কিন্তু ক্যামেরা
এই জায়গাটা প্রত্যেকবার পরিষ্কার করাতেই হবে,
পরের বারে গাড়ি ঘরে কাজ হবে না বলে দেবো।
এই জায়গাটা পরিষ্কার করাতেই হবে। তবে চেনে লিউব লিউব করো, ধোঁয়া বেরোচ্ছে।
করবি ঠিক করে করবি, বারবার বলে দিচ্ছি। কালকে তো এই রেন ফেলে দিয়ে পালিয়ে গেছি, ওই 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 দেখ পড়ে আছে, দেখতে পাচ্ছিস? আমি তুলে রেখেছি, ওইখানটা রেখে দিয়ে চলে গেছি। হ্যাঁ,
ভুলে গেছি তাহলে।
কেন কেন ভুলবি?
আমাদের গাড়ি এখন ওয়াশিং হচ্ছে, দাদা ওখানে ঘুরছে, পুরো হার্ড ওয়ার্কিং পুরো করছে, পুরো গাড়িটাকে চমকিয়ে দেবে আজকে। বাহ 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 বাহ, তুলে দিয়েছো মিটার, ওইটা মিটার ওটা তুলে দিয়েছো, ভালো করেছো, আজকেই লাগাবো বলে এ করছে। লাস্ট ফিনিশিং আমাদের পলিশ হচ্ছে গাড়ি, দাদা পলিশ করে দিচ্ছে। আর বুঝতেই পারছো গাড়ি পুরো চকচক করে দিয়েছে দাদা, আর প্রচুর কাজ করছে, হার্ড ওয়ার্কিং এরা পুরো পুরো গাড়ি নতুন করে দিয়েছে বস, মানে সবে শোরুম থেকে নেমে এসছে গাড়ি, এরকম অবস্থা।
আর যদি service করাতে হয় দাদার কাছ থেকে এসে করাতে পারো, আমরা লোকেশনও বলে দেবো খুব তাড়াতাড়ি। তো গাইজ আমাদের গাড়ি ফাইনালি রেডি হয়ে গেছে, এখন পুরো পুরো ঝকঝক চকচক করছে পুরো গাড়ি। আর সাথে আমাদের আরেকটা মনস্টার দাঁড়িয়ে আছে, এ যেটা আছে মনস্টার এডিশনের।
ভিখারি হয়ে গেছিল, এখন বড় বড় লোক হয়ে গেছে।
কে ভিখারি হয়ে গেছে?
আমি আগে স্কুলে ছিল।
ও হ্যাঁ, একটু আগেও মানে ভিখারি হয়ে গেছিলো নিজেই বলছে, এখনো বড় লোক হয়ে গেছে, কারণ গাড়ি পুরো ফিটফাট হয়ে গেছে। আর আমাদের বীজটাকে দেখো জাস্ট চমকাচ্ছে বীজটাকে, আমাদের কুচি পুচি পুরো রেডি, রোজ রাস্তায় পুরো ফাটাবে বলে। আর ফাটা মানে ফাটাবে তো এবারে, তোর কি মনে হয় ফাটবে এবার? মানে সলিড ফাটবে। শুধু সার্ভিসের জন্য ওয়েট করছিল এ, যে আমার ফার্স্ট service হয়ে যাক তারপরে আমি বুঝাবো জিনিসটা। আর মানে ছুটবে এবার, এবার মোটো ব্লগ সেটাপে আসা যাক। তো গাইস আমরা সকালবেলা এসেছিলাম, এখন বাজে কটা? চারটে পাঁচ। মানে এতক্ষণ ধরে আমাদের গাড়ি service হয়েছে, মানে একটু টাইম লেগেছে, যাই হোক ব্রেক ছিল, লাঞ্চ টাইম ছিল। তো আর একটু মানে এবারে আমরা বেরোবো, হয়ে গেছে আমাদের কাজ, জাস্ট বাইরে যাবে গাড়িটাকে এ করলাম। তো গাইস আমাদের গাড়ি ফুল service, এখন আমরা এখানে বসে গেছি, মানে গাড়ি কুল স্টার্ট হচ্ছে, নর্মাল টেম্পারেচার আসলে আমরা স্টার্ট করব। আর দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে পুরো ওয়েদার পুরো অবস্থা খারাপ। চলো চলো আসছি কাকু। এই পুরো গাড়ি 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 সামনে সামনে হাওয়া দিতে হবে, গাড়িতে হাওয়া নেই।
ব্রেকটা সলিড ব্রেকটা
স্মুথ লাগছে গাড়ি, স্মুথ লাগছে আগের থেকে অনেক অনেক স্মুথ লাগছে গাড়ি। রে কানকি
গাড়িটা সত্যি তুলে দেওয়ার পর বেশি লাগছে চালাতে, তুলে দেওয়ার পর।
স্মুথ হয়ে গেছে আমার গাড়িটাও। তো গাইস ফাইনালি আমাদের গাড়ি, মানে আমার গাড়ি সাতাশশোতে নেক্সট service হবে, সাতাশশো সাতাশশো ইয়াস ইয়াস স্মুথ হয়ে গেছে একদম গাড়ি। দেখো এখানে মাছ, পচা মাছ।
গাইস মানে কি বলবো, এত সুন্দর লাগছে না গাড়িটা, জাস্ট চালিয়ে তোমাদের বলতে পারবো না, মানে খুবই সুন্দর লাগছে গাড়িটা।